ও দাদা তোলো।
আমাদের বাড়িতে যখনই কিন্তু নাম কীর্তন হয়, আর মাসে কিন্তু একবার করে তো নাম কীর্তন হবেই, এটা বাড়িতে হয়ই আমাদের। মানে ঠাকুরের পূজা, নাম গান এটা আমাদের বাড়িতে প্রায় লেগেই থাকে। তোমরা প্রায়ই যখন ভিডিওতে আমার দেখতে পাবে, বাড়িতে, আমার বোনের বাড়িতে, আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে, সবার বাড়িতে সবসময় পূজা লেগেই থাকে। তো এখানে কিন্তু হরির লুট দেওয়া হচ্ছে, আর এটা বলে বাড়ির জন্য খুব শুভ হয়, ওই কারণে এটা এখানে বাতাসা ছড়ানো হলো। আর এই লুটের বাতাসাও বলে খুব মানে পাওয়াটাও যেরকম ভাগ্যের ব্যাপার, খাওয়াটাও কিন্তু খুব ভাগ্য করেই পাওয়া যায় এটা। তো এখানে লুটে লুট আমার দাদা ছড়িয়ে দিল। আর এবার লুট হয়ে যাওয়া মানে এবার নাম কীর্তন শেষ।